গোপন সংবাদের ভিত্তিতে এক বাইক চোরকে আটক করল পুলিশ চুরি করতে এসে ধরা পড়ল চোর উল্লেখ্য গোপন সংবাদের ভিত্তিতে চুরি যাওয়া নম্বরবিহীন বাইক সহ দুইজন কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয়েছিল পশ্চিম আগরতলা থানার পুলিশ তাদের মধ্যে একজন বাংলাদেশী বলে জানিয়েছেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন গোপন সংবাদের ভিত্তিতে কিছুদিন আগে চুরি যাওয়া নম্বরবিহীন বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ সাথে দুই চোরকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতরা হলেন চাঁদিনামুরের বাসিন্দা আলমগীর হোসেন এবং বাংলাদেশী অরিজিৎ হোসেন এদিন তিনি বলেন সিসিটিভি ফুটে দেখে আরও কিছু চোরকে চিহ্নিত করি অফিস লাইন থেকে বাইক চুরি করতে এসে ধরা পড়েছে তার নাম সমীর মল্লিক তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আরও দুটি বাইক জিরানিয়া থেকে উদ্ধার করা হয় তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে তারিখে আমরা একটা চুরির কেস বাইক চুরির কেস এটা আমরা রেজিস্টার করি যার কেস নাম্বার সেভেন্টি থ্রি অবলিক দুই এই কেসের তদন্ত নেমে আমরা প্রথম একটা নাম্বারলে সিরহুণ্ডা টু হান্ড্রেড আর বাইকে আমরা একটা সিস করি এবং সঙ্গে দুইজন দুইজনকে আমরা অ্যারেস্ট করি যাদের পজিশন থেকে আমরা জয়পুর এলাকা থেকে উদ্ধার করেছি বাইকটি উদ্ধার করেছিলাম একজন বাংলাদেশি ছিল আলমগীর মিয়া তার বাড়ি হলো চান্দি নামুরা এবং অরিজিৎ হুসেন যার বাড়ি বাংলাদেশ পরবর্তী সময়ে আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল তারপরে তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও দুইটি বাইক উদ্ধার করি টিআর জিরো ওয়ান ইউ এইট সিক্স ফাইভ জিরো এবং টিআর জিরো ওয়ান এ এস সিক্স সিক্স ফোর সিক্স আরও দুইটা বাইক উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করি আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে আমরা প্রেরণ করব নামটা হলো সমীর মল্লিক বাবার নাম অমরেশ মল্লিক নোয়াবাদি জিরানিয়া ওর সাথে জড়িত আছে ওর সঙ্গে আরও জড়িত আছে এগুলি তদন্তের স্বার্থে এখানে আমরা বলতে পারবো না এবং আরও বাইক যে চুরি হয়েছে এগুলো আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি

নতুন অ্যাকচুয়ালি কেসটা রেজিস্টার হয়েছে ক্রিমিনাল নতুন ল অ্যামেন্ডমেন্ট ওয়ার আগে যেহেতু হয়েছে আমরা থ্রি এইট্টি টু ডি অনুযায়ী থ্রি এইট্টি টু ডি আইপিসি অনুযায়ী আমরা কেসটা রেজিস্ট্রেশন করেছি এবং পুরান ল অনুযায়ী তার তদন্ত হবে